ছাত্রী করে ম্যাডামের মাথা তো কোনটা ঠিক আছে, তারপরে কচু নেও, ক্ষেত থেকে এটা নেও, ওইটা নেও।
আজকের ঘটনা কি হয়েছে?
আজকের ঘটনা
এই দাবি যৌক্তিক দাবি, আমাদের আত্মমর্যাদার দাবি। আমার যে বয়স এখন, আমার চাকরির বয়স 20 বছর অলরেডি পার হয়ে গেছে, আমার 11তম গ্রেড না হলে চলবে, কিন্তু আমার সম্মান দরকার। আমি গ্রেড, আমার গ্রেড না। আজকের ঘটনা খুবই খুবই মর্মাহত একটা ঘটনা ঘটছে। স্যার বলে দেওয়ার পরে আমরা যখন এখানে আসছেন, উনি বললেন যে আপনি কি সহযোগিতা করবেন? স্যার আমরা তো কর্মবিরতিতে আছি এবং বা সারা বাংলাদেশ শাটডাউন কর্মসূচি চলছে, স্যার এই এমত অবস্থায় আমরা করতে পারি না স্যার, আমরা পরীক্ষা নিতে নেন স্যার, কিন্তু আমরা না করতে পারলে এখন বেরিয়ে যান, চলে যান এখান থেকে। হ্যাঁ, তো আমি বলছি স্যার আমরা তো স্বাক্ষর করছি, স্বাক্ষর করছেন তো ছুটি নেন। আমি স্যার ছুটি কিভাবে নিব? হ্যাঁ, স্বাক্ষর নেওয়ার পরে তো স্যার ছুটি হয় না, অপরাহ্নকালীন আপনি ছুটি নেন।
স্বাক্ষর নেওয়ার পরে ছুটি হয়
এসিলেন স্যার যা তা ভাবে আমাদের বলে, আচ্ছা ঠিক আছে স্যার আমরা চলে যাচ্ছি।
এবং ওনারা, আমি একটু বলি, ওনারা না শুধু এসিলেন না শুধু আমাদের টিও স্যার আমাদের পিছনে দৌড়াইয়া গেছেন।
টিও স্যার আমাদের প্রধান শিক্ষক, হ্যাঁ
উনি আমাদেরকে কিভাবে দৌড়াইতে পারেন? উনি কেন দৌড়াবেন?
আমাদের দৌড়ায় বলছে এই আপনারা কেন আপনারা ক্রাইম করছেন, আপনারা প্রেস করছেন, কি আমরা তো কিছু করতেছি না।
আমরা কি কাউকে বাধা দিচ্ছিলাম?
আমার বাসা এখানে, আমার বাসা এখানে, আমি হেঁটে যাচ্ছি, আমার বাসা, আমি বললাম।
হাজিরা খাতায় আমাদের হাজিরা আছে। এসিল্যান্ড এসে আমাদের বললো যে আপনারা নাকি সকালে ছিলেন না, এটা হেডমাস্টারের বক্তৃতা। উনি এসিল্যান্ডকে বলছে যে আমরা সকালে ছিলাম না, কিন্তু আমরা সকালে ছিলাম এবং আমাদের হাজিরা খাতায় প্রত্যেকটা টিচারের সিগনেচার আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। উনি বলছেন যে আমরা ছিলাম না স্কুলে এসিল্যান্ডের কাছে। এসিল্যান্ড আমার কাছে যে বলছে যে আপনারা কি আমাদের সহযোগিতা করবেন, যে স্যার আমরা তো কর্মবিরতিতে আছি, আমরা সহযোগিতা করতে পারবো না, কিন্তু আপনাদের কাছে আমরা বাধাও দিব না, আপনারা যদি কর্তৃপক্ষকে নিয়ে পরীক্ষা নিতে পারেন স্যার নেন, আমাদের কোনো আপত্তি নেই। উনি ডিরেক্ট আমাদের বললেন যদি আপনারা বিদ্যালয়ে সহযোগিতা না করেন বিদ্যালয়ে থাকতে পারবেন না, এখন বেরিয়ে যান। এই অধিকার তার কোত্থেকে আসছে? উনি শিক্ষকদের বের করে দেয়, এটা আমাদের কর্মস্থল।
কে বের করে দিয়েছে?
এসিলেন্ট, এসিলেন্ট স্যার মনে পাশে
আমাদের বের
আমাদের বের করে দিল 6 জন মহিলা টিচার, আমরা বের হয়ে গেছি তার সম্মান জানিয়ে আমরা, কিন্তু আমরা আমার অটো পেতে হবে বা হেঁটে হেঁটে আমার বাসায় যেতে হবে।
হ্যাঁ, আমার বাসা
আমরা গলি রাস্তা দিয়ে যাচ্ছি, সে কিভাবে রাস্তাটা চিনে? আমার
আরো গার্ডিয়ান
নিয়ে যে আমাদের এসিলেন্ট যে বলছে আপনাদের অ্যারেস্ট করবো, কেন আমরা বাসায় যেতে পারবো না? স্কুলে থাকতে পারবো না, তাহলে আমরা কি করবো?
আমরা বাসায় যাব না,
আমরা কর্মবিরতি পালন করতে পারবো না, আমাদের ন্যায্য দাবি না। তাহলে বলে দেখ যে আমাদের দাবি ন্যায্য না, তাহলে আমরা আন্দোলন তুলে নিব। আমরা তো বাচ্চারা, আমরা সারা বছর পড়াই, আমাদের আদরের বাচ্চা, আমাদের কলিজার বাচ্চা, আমাদের বার্ষিক পরীক্ষা আমরা শুক্রবারে নিব, বন্ধের দিন নিব, আমরা সামনে বন্ধ প্রয়োজনে নিব। কিন্তু আমরা তো বলি নাই বাচ্চাদের কোনো ক্ষতি হোক। আমাদের চেয়ে দরদ প্রধান শিক্ষকের কখনই হতে পারে না। প্রধান শিক্ষক মনে করতেছে তার কি হয়ে গেছে, আমরা কেন আন্দোলন করবো না, তাদের আন্দোলনে আমরা সহযোগিতা করেছি। সে কান্নাকাটি করে, কাকে কাকে ফোন দেয় জানি না, কেন কান্না করে তাও জানি না। আমি অবাক হয়ে যাই, একজন ঊর্ধ্বতন বস, আমাদের সরাসরি বস হচ্ছে প্রধান শিক্ষক, সে কিভাবে এসিলেন্টকে দিয়ে এবং এটিও স্যারকে সাথে নিয়ে যে আমাদের রাস্তায় অপমান করতে পারে, আমি
যিনি আমাদের সহযোগিতা করবেন।
রাস্তা অপমান করে,
অবাক হয়ে যাই। আমিও মহিলা, সে একজন মহিলা। আমি আমাদের আন্দোলন করাটা কি এতই অন্যায়, অন্যায্য, যদি অযৌক্তিক হয়ে থাকে, আমাদের তিনটা দাবি বাংলাদেশের সবাই জানে এখন, যদি অযৌক্তিক হয়ে থাকে আমি সরি বলে চলে যাব, এটাই আমার কথা।
অযৌক্তিক, আপনার অযৌক্তিক আমাদের
আচ্ছা, আমাদের কাছে একটা প্রশ্ন।
আপনার নাম কি?
আমার নাম সাবরিনা আক্তার।
আর আপনার নাম?
আমার নাম শাহিনুর ইয়াসমিন।
আচ্ছা আপা, আমাদের কাছে যেটা তিনটা অভিযোগ আছে, আপনারা এই যে পোলাপানের এই যে এই পড়াশোনা বাদ দিয়ে এখানে খিচুড়ি রান্না করেন এবং ওই যে মাথার চুল মুন্ডি করে দেন।
হ্যাঁ,
এটা সব
না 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 না, এগুলা আগে থেকে প্রাইমারির প্রতি একটা ভ্রান্ত ধারণা, সেটা ধারণা এখনোই আছে, কিন্তু সেটা সরজমিনে
এটা সাজানো কথা মানুষের ধারণা। হ্যাঁ,
এইখানে প্রত্যেকটা টিচার যোগ্যতা সম্পন্ন, দেখবেন।
আপনারা দেখবেন এরকম কিছু হয় কিনা, আপনারা বাস্তবে এসে দেখবেন। সেই ধারণা থেকে আমাদের বেতন ভাতা যেমন পিছিয়ে রাখা হয়েছে, সবকিছু পিছিয়ে রাখে। এখন প্রত্যেকটা টিচার শিক্ষিত, উচ্চ শিক্ষিত, কেউ এসএসসি পাস করে কেউ এখানে আসে না, এই ডিপার্টমেন্টে নেই।
এই ডিপার্টমেন্টে ঢুকে না।
আপা কিছু বলবেন? বলেন।
প্রধান শিক্ষক।
বলেন, আমি যে প্রশ্ন করলাম প্রশ্নের উত্তরটা দেন।
আমি প্রথমে আমার টিচাররা আসে নাই, ছিল না, এসিলেন্ট স্যার ছিল। প্রথমে এটিও স্যার আসছে, ওরা শাটডাউন দিছে। শাটডাউন দেওয়ার পরে আমি স্যারকে বলছি যে স্যার আমার পরীক্ষা আজকে হবে না, শাটডাউন দিছে, টিচার নাই। তো তারপরে এটিও মানে সহকারী প্রধান উপজেলা প্রাথমিক শিক্ষক।
আমরা তো আগে থেকেই করছি, আপনারা জানেন, নিউজে দেখছেন ফাতেমা নামে আমাদের একজন সহযোদ্ধা সহকারী শিক্ষক উনি মারা গেছেন, এবং শত শত সহযোদ্ধা আমাদের সহকারী শিক্ষক স্প্লিন্টার আহত অন্ধ হয়ে গেছেন। উনাদের দাবি, তারপরে ওনাদের বলে দিলেন, ওইখান থেকে বলে দিলেন যে আপনারা চলে যান, আপনাদের দাবি বাস্তবায়ন হবে। প্রজ্ঞাপন আমরা চাইছিলাম, একটা প্রজ্ঞাপন দেন, আপনারা জানেন সবাই, প্রজ্ঞাপন দিলেন না। এই বলতেছে যে আমরা 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে দিব। এই নভেম্বর থেকে আজকে 22 দিন 23 দিন যাবত চলতেছে, তখন তো বার্ষিক পরীক্ষা চলে আসছে, আমাদের তো কিছু করার নাই। আপনারা দেন, আমরা তো অবশ্যই ক্লাসরুমে যেতে চাই, আমরা বাচ্চাদের পরীক্ষা নিতে চাই, পরীক্ষা আমরা জিম্মি করতে চাই না, আমরা পরীক্ষা নিব। সারা বছর একটা বাচ্চাদের পরে আমি পরীক্ষা নিব না, এইটা আমার যেমন মানবিক মানবিক দায়িত্ব, আমার নৈতিক দায়িত্ব, বাচ্চাদের ভবিষ্যৎ আমার উপরে নির্ভর করতেছে, আমি তারা বাদ দিতে পারি না। কিন্তু আমার ভবিষ্যৎ, আমার সম্মান, আমিও তো বাচ্চাদের কাছে চাইতে পারি, আমিও তো দেশবাসীর কাছে চাইতে পারি যে আমার জীবনের বিনিময়ে কি আপনারা দিবেন না? একজন জীবন দিয়ে দিল, আপনারা এটা দেখবেন না? এই হচ্ছে বিষয়। এটা নিয়ে এটা এখন কিছু করার নেই, বার্ষিক পরীক্ষার সময় চলে আসছে। তারপরেও বলি, যদি এই সময় আপনারা আমাদের দাবি মানে নেন, আমরা বন্ধ হইলেও, বন্ধের মধ্যে হইলেও আমরা পরীক্ষা নিয়ে নিব ইনশাল্লাহ। আমরাই তো নিব। শুধু পরীক্ষা নিলেই কি কার্যক্রম শেষ হয়ে গেল? পরীক্ষা নিলে তো কার্যক্রম শেষ হয়ে গেল না, খাতা দেখতে হবে, বাচ্চাদের রিপোর্ট করতে হবে। এগুলো কি এসিলেন্ট মহোদয় বড় বড় ঊর্ধ্বতন কর্ম ওনারা করবেন না, করবেন তো আমরা। তাহলে আমাদের আপনার স্কুল থেকে বের করে দিতেছেন কেন? আমাদের কি অন্যায়? আমাদের এই চাওয়াটা কি অন্যায়, অযৌক্তিক? এই জন্য আপনারা বের করে দিবেন? বের হয়ে যান স্কুল থেকে। আপনাদের কাছেই বলি, আপনারাই বলেন।
কে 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 বের করে দিচ্ছে আপনাদের?
এসিলেন্ট স্যার, টিও স্যার বলছেন যে না সহযোগিতা করলে বের হয়ে চলে যান। আমরা বের হয়ে গেছি, আমার পিছন পিছনে গেছে, আমার বাসা এখানে, হাইটে যেতেছি, বলতেছে আপনি ফেস করছেন, আপনি ক্রাইম করছেন। তা আমি তো আমার বাসা এখানে, আমি হাইটে যাবো না? তো এইভাবে পিছন পিছন যায় আপনি অভিভাবকদের সামনে আমাকে অপমান করলেন, অভিভাবক নিয়ে আমাকে অপমান করলেন কেন? আপনি তো সম্মান দিয়ে আপনি চলেই গেলাম, ঠিক আছে, আমি সহযোগিতা করতে পারতেছি না, সারা বাংলাদেশ কর্মসূচি চলছে, ঠিক আছে, আমি চলে গেলাম স্যার, চলে গেছি। তাহলে আমাকে আবার পিছন পিছন দৌড়াইলেন।
আচ্ছা, এখন আপনাদের দাবিটা কি?
3 দফা দাবি আমাদের। আপনারা জানেন দশম গ্রেড নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম এবং 10 বছর এবং 16 বছরের আমাদের যে গ্রেডেশন, এটা একটা, এবং আরেকটা হচ্ছে পদোন্নতি। আমাদের কোনো পদোন্নতি নাই। আমি এই স্কুলে বর্তমান আমার 2005 সাল থেকে এখন পর্যন্ত 22 বছর উপরে আমার চাকরি চলছে, কিন্তু আমাদের কোনো পদোন্নতি নাই। এই আমাদের তিনটা দাবি। তিনটা দাবির মধ্যে আমাদের দশম গ্রেড না দিয়ে ওনারা বললেন 11তম দিবেন, আমরা তাই মেনে নিছি। আমরা জাস্ট বলছি যে আমাদের এখন একটা প্রজ্ঞাপন দিয়ে এটা ওকে করে দেন, এইটুকুই চাওয়া আমাদের। আমরা তো বেশি কিছু চাইনি। আমরা তো
এখানে অভিভাবকদের একটা অভিযোগ হচ্ছে আপনাদের প্রতি, আপনারা আপনাদের অবস্থান থেকে দাবি তুলতে পারেন, আপনাদের আন্দোলন যৌক্তিক, আপনাদের পক্ষে অভিভাবকের সমর্থন একাত্মতা পোষণ করেন, কিন্তু এই পরীক্ষার সময়টাকে বাচ্চাদের জিম্মি করা হয়েছে, এই জিনিসটা কতটা যৌক্তিক হয়েছে?
জিম্মি করি নাই, বিশ্বাস করেন আমরা জিম্মি করি নাই বাচ্চাদের। এখনো বলতেছি আমরা পরীক্ষা নিব, আমাদের শুধু অবস্থান আমাদের ফিরিয়ে দেন, আমরা যেন পরীক্ষার হলে আমরা যেন ক্লাসরুমে আমরা ফিরে আসতে পারি, আপনারা এই অবস্থানে আমাদের আইনে দেন। আমাদের দাবি তো বেশি না, আমরা তো হাজার হাজার দাবি করি নাই, তিনটা দাবি আমাদের মাইনে নেন, এইটুকুই।
আচ্ছা, মানে আপনার নামটা কি?
সুফিয়া জামান,
আপনি কি এখানে কি দায়িত্বে আছেন? ও আচ্ছা।
সহকারী শিক্ষক।